আমার ভিতরটার ভিতরে নাড়া গেল, আল্লাহ গভীর রাত, মানুষ ঘুমায়, পশু পাখি ঘুমায়, কিন্তু ছোট্ট শিশুর কান্নার আওয়াজ কোথা থেকে আসতেছে? মোবাইলের লাইটটা ফ্ল্যাশটা জ্বালায় আমি রুমে রুমে ঢুকলাম, জানালা দিয়া নজর করলাম, দেখি কোন রুমের মধ্যে কান্না। দেখি না, মাদ্রাসার কোন রুমের মধ্যে কান্নার আওয়াজ পাওয়া যায় না। পাশে আমার মসজিদ, মসজিদের বারান্দায় কেসি গেট দেওয়া। আমি যখন মসজিদের দিকে আগাইতেছিলাম, আমার কাছে মনে হইল মসজিদের ভিতরে কেউ কান্না করতেছে। আমি মসজিদের কেসি গেট দিয়া তাকাইয়া হঠাৎ লাইটের ফ্ল্যাশ জ্বালায়া মোবাইলের ফ্ল্যাশ দিয়া দেখি মসজিদের বারান্দা আমার মাদ্রাসার দুইটা এতিম বাচ্চা মোনাজাত দিয়া কান্না করতেছে। আমার হৃদয়টা যেন গলে যায়। আমার মন চায়, আল্লাহ কত বড় দামি সন্তান, নাবালেক সন্তান, এখনো বয়স্ক হয় নাই, প্রাপ্ত বয়স্ক না, এই বাচ্চা গুনাহ করতে জানে না। আহারে, এই সময় কত মানুষ গুনার মধ্যে মত্ত, অথচ এই বাচ্চা দুইটা রবের কদমে সেজদা দিয়ে আল্লাহ তোমার কাছে দোয়া করতেছে। কতই না খোশনসিব ওই মার, কতই না কপাল ভালো ওই বাবার, যার সন্তান তাহাজ্জুদের নামাজ পড়া চোখের পানি ফালায়া কাঁদে। মন চাইলো কাছে যায়, কপালে চুমু খায়, কিন্তু চিন্তা করলাম আমি কাছে গেলে ওরা আর কান্না করবে না, দোয়াও করবে না, লজ্জা পাবে, মসজিদ থেকে চলে যাবে। তাড়াতাড়ি আমি আমার রুমে চলে গেলাম। ফজরের নামাজের পরে আমার দিলের তামান্না, ওদের সাথে আমি একটু কুশল বিনিময় করব। ফজরের পরে আমার মসজিদে সূরা ইয়াসিনের আমল হয়। আমি সূরা ইয়াসিন পড়ে দেখলাম বাচ্চা দুইটা কোথায়, খুঁজতে খুঁজতে দেখি এক কর্নারে বসে সূরা ইয়াসিন পড়তেছে। মাথায় হাত দিয়া বললাম, বাবা তোমরা দোয়া শেষ করে দুই ভাই আমার রুমে আসবা, তোমাদের সাথে আমার একটু পার্সোনাল কথা আছে। বাচ্চা দুইটা দোয়া শেষ কইরা আমার কাছে গেছে, রুমের মধ্যে প্রবেশ করেছে। আমি সামনে বসাইলাম, খাটে বসতে চায় না, নিচে বৈশাখ। বাচ্চা দুইটা, বড় যেই বাচ্চাটা, ওর মাথায় হাত দিয়া বললাম, বাবা সত্যি করে বলবা, রাত্র 2:45টায় তোমাদের দুইজনকে মসজিদে কান্না করতে দেখেছি, বলো তোমাদের কি সমস্যা? ও মুসলমান, কিছুদিন আগে এক জানাজায় ইমামতি করতেছিলাম, পিছন থেকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় পড়ুয়া একজন সন্তান বাবার জানাজায় নামাজের ভিতরে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতেছে। নামাজ শেষে কিছু মুসল্লিরা তার মাথায় হাত বুলাইতেছিলেন আর বলতেছিলেন, বাবা সবারই মরতে হবে, তোমার বাবাও কবরে গেছে, আমরাও যাব, তুমি আর কান্না করো না। ছেলেটা ডাক দিয়া বলে, আঙ্কেল আপনারা কি বলেন, আমি তো আমার বাবা মারা গেছে এই জন্য কাঁদি না। অক্সফোর্ড পড়ুয়া, বিশ্ববিদ্যালয় পড়ুয়া সন্তানকে জিজ্ঞাসা করা হলো, তাহলে তুমি কেন কাঁদতেস? ছেলেটা ডাক দিয়া বলে, ও আঙ্কেল, আমি যখন ইমাম সাহেবের তাকবীরের সাথে সাথে হাত বেঁধে যখন নামাজে দাঁড়াইলাম, এই নামাজে দাঁড়ায় কি পড়তে হয়, কোন দোয়া পড়তে হয়, এটা কিন্তু আমার বাবা আমারে কোনোদিন শিক্ষা দেয় নাই। আমার বাবা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে আমাকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমাকে ডিগ্রি অর্জন করাইছে, কিন্তু জানাজার নামাজে কি দোয়া পড়তে হয় আমার বাবা কোনোদিন আমারে শিক্ষা দেয় নাই। আমি এই জন্যই আফসোস করতে করতে কান্না করতেছিলাম। এই জন্য যুবক ভাই, কোথায় যাবে তোমার এই গাড়ি, কোথায় যাবে তোমার বাড়ি, কোথায় যাবে তোমার এই সংসার, কোথায় যাবে তোমার এই দাপট? কবরে যদি যেতে চাও, নিজেও দিন শেখো, সন্তানকে দিন শিখাও, আল্লাহ ডান হাতে আমল নামা দিয়া জান্নাতি করবে, কথা ঠিক কিনা? আর যদি সন্তানকে দিন না শিখাইতে পারো, তাহলে দুনিয়াতে ধরা খেয়ে যাইবা, আখেরাতেও তোমার জন্য জাহান্নাম রেডি হয়ে যাবে। আমি বলেছিলাম, আর ওই বাবাদের জন্য একটা সুসংবাদ, যেই বাবারা নিজেও দিন শিখে সন্তানকেও দিন শেখানোর জন্য মাদ্রাসায় দিয়ে দিছে। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের ভিতরে হাদিস এনেছেন, আল্লাহর পয়গাম্বর হযরত মুসা কালিমুল্লাহ একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন পয়গাম্বর মুসা সালাম। হঠাৎ মুসা নবী দেখতেছেন পাশে একটা কবরের ভিতরে আযাব চলতেছে, ধাও ধাও করে আগুন জ্বলতেছে। কবরের ভিতরে দেখলেন সাপ বিচ্ছু ওই লাশকে কামড়াচ্ছে, আগুন জ্বলতেছে, ফেরেশতারা তার উপরে বিভিন্ন রকমের প্রহার আরম্ভ করে দিয়েছে। মুসা পয়গাম্বর ওই রাস্তা দিয়ে যখন চলে গেলেন, আবার পরবর্তীতে ওই রাস্তা দিয়ে যখন ফিরতেছিলেন, হঠাৎ ফিরার পর পয়গাম্বর আবার ওই কবরের দিকে যখন নজর করলেন, তাকায়া দেখলেন কবরের ভিতরে জান্নাতের বাতাস বইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কবরের ভিতরে জান্নাতের বাতাস। পয়গাম্বর মুসা আলাইহিস সালাম তাকায়া দেখলেন এখন আর ফেরেশতারা পিটায় না, আগুনও জ্বলে না, পোকামাকড়েও কামড়ায় না, সাপে বিচ্ছুতেও তারে কামড়ায় না। পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমুল্লাহ আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, কিছুক্ষণ আগে তার গতকাল কবরের মধ্যে আযাব দেখলাম, আজকে কেন আবার কবরটা জান্নাতের বাগান? রব্বুল আলামিন, আমি তো কারণ বুঝতে পারলাম না, আল্লাহ তুমি আমারে বলে দাও। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও মুসা, তুমি তো জানো না, এই ব্যক্তির ইন্তেকালের আগে তার বিবি ছিল গর্ভবতী, তার গর্ভে একজন সন্তান ছিল। ইন্তেকালের আগে বিবিকে বলে দিছে, বিবি গো, আমি যদি মরে যাই আমার এই সন্তানটাকে তুমি দিন শিখাইবা, কোরআন শিখাইবা, কওমি মাদ্রাসায় ভর্তি করে দিবা। এ মুসা, এই বেচারার মৃত্যুর পর তার কবরে আযাব চলতেছিল, কিন্তু তার সন্তান যখন আস্তে আস্তে বড় হয়েছে, গত এই আজকে তার বিবি তার সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। ছোট্ট বাচ্চা মায়ের কুলের ভিতরে থাকে এই বাচ্চা, ওস্তাদরা আদর করে কুলের মধ্যে বসাইয়া কেবলমাত্র বিসমিল্লাহর সবক দিছে, বিসমিল্লাহির রহমানির রহিম। এ মুসা, এই দিক দিয়া তার বাবার কবরে ফেরেশতারা পিটাইতেছে, সাপে ধ্বংসন করতেছে, আগুন ধাও ধাও করে জ্বলতেছে, অথচ তার সন্তান মাদ্রাসার মধ্যে বসে বসে আমি আল্লাহকে রহমান আর রহিম বলে বারবার ডাকতেছে, আমি নাকি রহমান। ওর সন্তান মাদ্রাসায় গিয়া কয় আমাকে রহমান বলে ডাকতেছে, আমাকে রহিম বলে ডাকতেছে। আমি মুসা সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে অর্ডার করলাম, ফেরেশতারা ওর বাবার কবরে আর একটা বাড়ি দিবি না, আগুন জ্বালাবি না, ও সাপ বন্ধ কর, আর দংশন করবি না, ও বিচ্ছু আর একটা কামড় দিবি না। কারণ যেই বান্দার সন্তান আমি আল্লাহকে রহমান বলে ডাকে, রহিম বলে ডাকে, তার বাবার কবরে যদি আযাব হয়, আমি আল্লাহর রহমান আর রহিম নামের ইজ্জত থাকে না। আমি আমার রহমান আর রহিম নামের বরকতে ওর বাবার কবর আযাবকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলেই বলি আমিন, আরো জোরে বলি আমিন। এই জন্য বাবা তোমার হাতে পায়ে ধরা বলি, খবরদার কবরে যাইবা কিন্তু নিজে আলেম হও বা সন্তানকে আলেম বানাও। দুনিয়ার ওসি সাহেব কবরের পাশে গিয়া দুই পয়সার উপকার করতে পারবে না, ডিসি সাহেব পারবে না, চেয়ারম্যান পারবে না, মেম্বার পারবে না। একজন কোরআনের হাফেজ যদি কবরের পাশে দাঁড়ায়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে চোখের পানি ফালায়া দোয়া করে, আল্লাহ তাআলা তোমার কবর আযাবকে মাফ করে জান্নাতি করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ আমার বাবা, আমি বয়ান শেষ করব অতি সংক্ষেপে, ছোট্ট একটা কথা বলে আমি বিদায় নিব। ও দোস্ত, তুমি রাত্র 2টা বাজে তোমার ছেলেটা, যুবক ছেলেটা যেই রুমে ঘুমায় খেয়াল করবা, হয়তো মোবাইলে বিভিন্ন রকমের রং তামাশা দেখতেছে অথবা তার বন্ধু বান্ধবের সাথে আড্ডায় মত্ত আছে। রাত্র 2টায় কোনো দিন তোমার কলেজ পড়ুয়া সন্তানটাকে তাহাজ্জুদের বিছনায় খুঁজে পাওয়া যায় না, ফজরের নামাজ নাই, এশারের নামাজ নাই। অথচ এই যে মাদ্রাসা, কওমি মাদ্রাসায় রাত্র 3টায় গিয়া দেখবা হেফজোখানার বাচ্চাগুলো গভীর রাত্রে উঠে উঠে পানি দিয়া উজু করে রবের কদমে সেজদায় লুটায়া পড়ে। কথা ঠিক কিনা? এরাই হলো তোমার আসল সন্তান, এরাই হলো তোমার আখেরাতের সম্পদ। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। আমার বাবা, আমার বাস্তব জীবনের আমার মাদ্রাসার ছোট্ট দুইটা এতিমের ঘটনা আমি মাঝে মাঝেই বলে থাকি। এ আমার বাবা, বিগত কয়েক বছর আগে আমি মাহফিল শেষ করে গভীর রাত, রাত্রিবেলায় যখন মাদ্রাসায় ঢুকলাম, আমার একটা স্বভাব, আমি বারান্দা দিয়ে একটু পায়চারি করি, রুমগুলো সামনে দেখি কারো কোনো সমস্যা আছে কিনা। রাত্র তখন 2:45, হঠাৎ দেখি গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ। শীতকাল, কোনো ফ্যান চলে না, পিনপত নিস্তব্ধতা বিরাজ করে, কিন্তু গুনগুন করে কান্নার আওয়াজ। এই আওয়াজ যেন আমার হৃদয়টাকে একেবারে বিগলিত করতেছে। আমার ভিতরটার ভিতরে নাড়া গেল, আল্লাহ, গভীর রাত, মানুষ ঘুমায়, পশু পাখি ঘুমায়, কিন্তু ছোট্ট শিশুর কান্নার আওয়াজ কোথার থেকে আসতেছে? মোবাইলের লাইটটা ফ্ল্যাশটা জ্বালায় আমি রুমে রুমে ঢুকলাম, জানালা দিয়া নজর করলাম, দেখি কোন রুমের মধ্যে কান্না। দেখি না, মাদ্রাসার কোন রুমের মধ্যে কান্নার আওয়াজ পাওয়া যায় না। পাশে আমার মসজিদ, মসজিদের বারান্দায় কেসি গেট দেওয়া। আমি যখন মসজিদের দিকে আগাইতেছিলাম, আমার কাছে মনে হইল মসজিদের ভিতরে কেউ কান্না করতেছে। আমি মসজিদের কেসি গেট দিয়া তাকাইয়া হঠাৎ লাইটের ফ্ল্যাশ জ্বালায়া মোবাইলের ফ্ল্যাশ দিয়া দেখি মসজিদের বারান্দা আমার মাদ্রাসার দুইটা এতিম বাচ্চা মোনাজাত দিয়া কান্না করতেছে। আমার হৃদয়টা যেন গলে যায়। আমার মন চায়, আল্লাহ, কত বড় দামি সন্তান, নাবালেক সন্তান, এখনো বয়স্ক হয় নাই, প্রাপ্ত বয়স্ক না, এই বাচ্চা গুনাহ করতে জানে না। আহারে, এই সময় কত মানুষ গুনার মধ্যে মত্ত, অথচ এই বাচ্চা দুইটা রবের কদমে সেজদা দিয়ে আল্লাহ তোমার কাছে দোয়া করতেছে। কতই না খোশনসিব ওই মার, কতই না কপাল ভালো ওই বাবার, যার সন্তান তাহাজ্জুদের নামাজ পড়া চোখের পানি ফালায়া কাঁদে। মন চাইলো কাছে যায়, কপালে চুমু খায়, কিন্তু চিন্তা করলাম আমি কাছে গেলে ওরা আর কান্না করবে না, দোয়াও করবে না, লজ্জা পাবে, মসজিদ থেকে চলে যাবে। তাড়াতাড়ি আমি আমার রুমে চলে গেলাম। ফজরের নামাজের পরে আমার দিলের তামান্না, ওদের সাথে আমি একটু কুশল বিনিময় করব। ফজরের পরে আমার মসজিদে সূরা ইয়াসিনের আমল হয়। আমি সূরা ইয়াসিন পড়ে দেখলাম বাচ্চা দুইটা কোথায়, খুঁজতে খুঁজতে দেখি এক কর্নারে বসে সূরা ইয়াসিন পড়তেছে। মাথায় হাত দিয়া বললাম, বাবা তোমরা দোয়া শেষ করে দুই ভাই আমার রুমে আসবা, তোমাদের সাথে আমার একটু পার্সোনাল কথা আছে। বাচ্চা দুইটা দোয়া শেষ কইরা আমার কাছে গেছে, রুমের মধ্যে প্রবেশ করেছে। আমি সামনে বসাইলাম, খাটে বসতে চায় না, নিচে বৈশা। বাচ্চা দুইটা বড় যেই বাচ্চাটা, ওর মাথায় হাত দিয়া বললাম, বাবা সত্যি করে বলবা, রাত্র 2:45টায় তোমাদের দুইজনকে মসজিদে কান্না করতে দেখেছি, বলো তোমাদের কি সমস্যা, কি কারণে তোমরা রাতের বেলায় কান্না করেছ? ছেলেটা এই কথা বলার সাথে সাথে হাউমাউ করে কেঁদে দিয়ে আমার ডাক দেখ, ওস্তাদ আপনি আমাদেরকে চিনেন না, আমরা দুইজন আপন ভাই, আমাদের বাবা নাই, আমার বাবা আরো 8 বছর আগে ইন্তেকাল করেছে, আমরা দুই ভাই এতিম, আমার মা মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করে, বুয়ার কাজ করে, ছোট্ট একটা বোন নিয়ে পাশের বস্তির মধ্যে ভাড়া থাকে। আমি বললাম, বাবা বুঝলাম তুমি রাতের বেলায় কেন কেঁদেছো আমাকে বলো। কয়, হুজুর এইটা আমার ছোট্ট ভাই, আমিও হেফজখানায় পড়ি, ও নাজেরা পড়ে। হুজুর আমার ভাইটার ওই সময় চিকুনগুনিয়া জ্বরের অনেক সরাসরি ছিল। আমার ভাইটার চিকুনগুনিয়া জ্বর, গত কয়েকদিন যাবৎ খাবার খাইতে পারে না। আর মাদ্রাসার মোটা চাউল আর ডাউলের পানি আর আলু ভর্তা একজন অসুস্থ রোগীর মুখে তো ঢুকেই না, আর ছোট্ট বাচ্চা কেমনে খাবে? এই বছর এই বয়সের বাচ্চাদেরকে মা নুডলস পাকায়া খাওয়ায়, মা নরম খাবার খাওয়ায়, অথচ এই বাচ্চাগুলো মাদ্রাসার ভিতরে কত নরমাল খানা খায়। ছেলেটা ডাক দিয়া বলে, ওস্তাদ গতকালকের ঘটনা, আমার ভাই দুপুরবেলা এক লোকমা খাবারও খেতে পারে নাই, আসরের পরে দেখি আর ক্লাসে বসতে পারে না। আমার ডাক দিয়া কয়, ভাইয়া একটা বন রুটি কিনে দিতে পারবা কিনা 5 টাকা দিয়া, আমি একটু পানিতে ভিজায় দেখি খাইতে পারি কিনা। ছেলেটাকে দেয় বলে, উস্তাদ কসম আল্লাহ, আমার কাছে 5 টাকাও ছিল না যে আমার ভাইটাকে একটা বন রুটি কিনে দিব। আমি বললাম, ভাইরে অপেক্ষা কর, মার কাছে যাই দেখি টাকা এনে তারপরে তোর রুটি কিনে দিব। হুজুর আমি বাসায় গিয়া দেখি আমার মা এক সপ্তাহ যাবৎ বিছানায় পড়া, কাজে যাইতে পারে না। মা আমাকে দেখা কাঁদে আর ডাক দিয়া কয়, বাবা রে কি সমস্যা? বললাম, মা গো কিছু টাকা দিতে পারবানি? মা ডাক দিয়া কয়, বাবা কাজে যাইতে পারি না, টাকা নাই, ঘরে খাবার নাই, বাড়িওয়ালা ভাড়া চায়, ভাড়া দিতে না পারলে বের করে দিবে, আমাকে হুমকি দেয়। এই কথা শুই না হুজুর আমি খালি হাতে মাদ্রাসায়। আমার ভাইটা যখন দেখলো আমি খালি হাতে ফিরেছি, আমার ভাইয়ের চোখের পানি বন্ধ হয় না। রাত্রেবেলা সবাই ঘুমায়, কিন্তু উস্তাদ আমার তো আর চোখের পানি বন্ধ হয় না, ঘুম হয় না। আমার ভাইটাও কাঁদতেছিল, দেখার কেউ নাই। আজকে আমার বাবা থাকলে বাবা ভিক্ষা করে হলেও আমাদের পাশে দাঁড়াইতো। হুজুর আমাদের খবর নেওয়ার মতো কেউ নাই। রাত্রিবেলায় সবাই ঘুমায়, ভাইটার ডাক দিয়া বললাম, ভাই রে ওঠ, আমাদের দেখার কেউ নাই, কিন্তু আসমানের মালিক তো ঘুমায় নাই, চল ওই আসমানের মালিকের কাছে গিয়ে আমরা আমাদের দুঃখের কথা বলবো। তাই হুজুর আমার ভাইটাকে নিয়ে মসজিদে গিয়ে আমরা দোয়া করেছি আমার রবের কাছে। ও যুবক ভাই, কথাগুলো শুনে আমিও কান্না আটকাতে পারলাম না। পকেটে যা ছিল সাধ্য মতো দেওয়ার চেষ্টা করলাম, নিতে চায় না, জোর করে দিলাম। বললাম, এটা তোরা দুই ভাই নিবি আর এটা তোর মারে দিবি। এ যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলে যায়, কত এতিম এই মাদ্রাসাগুলোর দিকে তাকায় দেখো, খবর নেওয়ার কেউ নাই, ভালো মন্দ খাবার দেওয়ার মতো কেউ নাই। বিকেল বেলা দোকানের সামনে দাঁড়ায় থাকে, অন্যরা মজা খায় আর ও তাকায় তাকায় দেখে, আর আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ এতিম বানাইছো বলে দেখার মতো কেউ নাই। এই জন্য আল্লাহর নবী বলে, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহাতাইনি ফিল জান্নাহ। নবী বলে, যারা এতিমকে লালন পালন করবে, এতিমের সেবা করবে, আমি মোহাম্মদ ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে নিয়ে আমি মোহাম্মদ পাশাপাশি একই সাথে একই জান্নাতে থাকবো।
সুবহানাল্লাহ।